আল্লাহ যে কে এটা তো আপনাকে চিনতে হবে আপনি কি আল্লাহকে চিনেন আপনি কি আল্লাহকে জানেন আপনি কি আপনার সৃষ্টিকর্তা সম্পর্কে কোনোদিন পড়েছেন আপনার সৃষ্টিকর্তা সম্পর্কে কোনোদিন কি জানার চেষ্টা করেছেন আপনার সৃষ্টিকর্তাকে কে তিনি তার পরিচয় কি এটা যদি আপনি জানতে চান তাহলে আসমা সিফাত আল্লাহর নাম আছে আল্লাহর গুণাবলী আছে সেগুলো আপনাকে পড়তে হবে এবং জানতে হবে নাম এবং গুণাবলীর গুরুত্ব সম্পর্কে দু একটা আয়াত এবং হাদিস বলে আজকের বক্তব্য এখানে ইতি টানবো ইনশাআল্লাহ হল আজিজ আয়াতুল কুরসি সম্পর্কে রাসূস সাল্লাল্লাহ আলী হুয়াসাল্লাম বলছে মান তার আয়াতল কুর্শি দুবুরাকুল্লে সালাতিন কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে পাঁচ ওয়াক্ত সালাতের পরে লায়েম না হম দহুলুল জান্নাইল্লাহ মাউত তাহলে জান্নাতে তাকে কিছুই বাধা দিবে না তার মৃত্যু ছাড়া সে মোর লেই জান্নাতে যাবে সে মোর মরলেই জান্নাতে যাবে এই আয়াতুল কুরসির মধ্যে কি আছে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়ে দেখেন তো আয়াতুল কুরসির মধ্যে কি আছে সালাত সিয়ামের কথা নাই হজ যাকাতের কথা নাই পরকালের কথা নাই জান্নাত জাহান্নামের কথা নাই শুরু থেকে শেষ পর্যন্ত শুধুই শুধু শুধুই শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম তার পরিচয় তার গুণাবলী আছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তা'খুযুহু সিনাতুন মা ফিস সামাওয়াতি

তারাই আল্লাহর তাসবি পাঠ করে কিন্তু আল্লাহ বলেন ইসব বিহুলাহু মা আসমান এবং জমিনে মা মানে যত জীব জন্তু জড় পদার্থ বস্তু এই মাইক এই জুব্বা এই খাতা এই টেবিল এই আসমানের নিচে জমিনের উপরে যত ধুলিকণা বালিকণা স্বয়ং আসমান স্বয়ং জমিন স্বয়ং পাহাড় স্বয়ং গাছ এর মাঝে যা কিছু আছে প্রত্যেক ধুলিকণা বালিকণা আল্লাহর তাসবি পাঠ করে কেন বিশ্বাস হয় না বিশ্বাস হয় দলিল দিব আল্লাহ শোহানতা আলাহ যখন ইব্রাহিম আলাই সালাতুয়াসাল্লামকে আগুনে নিক্ষেপ করা হলো তখন আল্লাহ বললেন ইয়া রকুনি বরদমওয়া সাল্লাম না আলাহ হে আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও আগুনের কি জীবন আছে আগুনের কি প্রাণ আছে আগুন তো জড় বস্তু তো আগুন কি ঠান্ডা হয়নি মুসা আলাই হে যখন নদী পার হলেন তখন লাঠি নিক্ষেপ করলেন নদী রাস্তা তৈরি করে দিল তুই সমুদ্রের পানির কি জীবন আছে তো তো জড় বস্তু জলোচ্ছ্বাস পানি দিয়ে হয় পানির কি জীবন আছে একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে বাতাস প্রবাহিত হয় বাতাসের কি জীবন আছে স্কেলে স্কেলে জমিন কেঁপে ওঠে নয় মাটি কেঁপে ওঠে মাটির কি জীবন আছে এই মেঘ আওয়াজ করে এই মেঘ বৃষ্টি আকারে ছড়িয়ে বেড়ায় এগুলোর কি জীবন আছে তাহলে এই মেঘ এই বাতাস এই পানি এই জমিন সবই আল্লাহ সুবাহ কথা শুনে তার অগণিত অহরহ দলিল আছে এই জন্য রাসূল সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন সাখার আলা না হা যখন আপনি কোন গাড়িতে উঠবেন তখন আপনি এই দোয়া পড়বেন এটা আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছে এটা তাসবি এই দোয়ার মধ্যে কি আছে যে আমি যে গাড়িতে উঠলাম ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছে যিনি এই গাড়িকে আমার অধীনস্থ করে দিয়েছেন ওই আল্লার পবিত্রতা বর্ণনা করতেছি যিনি গাড়িকে আমার অধীনস্থ করে দিয়েছেন তো যখন ছিল ঘোড়া ছিল তখন না হয় বিষয়টা বুঝতে পারতাম এখন বিমান প্লেন গাড়ি এটা আবার আল্লাহর অধীনস্থ কেমনে জি আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে প্রত্যেক ধুলিকণা বালিকণা আল্লাহর তসপি পাঠ করে আপনি যে মাইক্রোতে উঠছেন ওই মাইক্রোটাও আল্লাহর তসপি পাঠ করে যে বিমানে উঠছেন ওই বিমানটাও আল্লাহর তসপি পাঠ করে এই জন্য এই দোয়া আপনাকে পড়তে হবে এই বিমান এই গাড়িকে আল্লাহ আমার অধীনস্থ করে দিয়েছেন আল্লাহ যদি চান তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো জড় বস্তু জড় পদার্থের মাধ্যমে আল্লাহ আপনাকে হেফাজত করবেন ওহ আলা কুল্লি সাইন আর আল্লাহ হচ্ছেন সকল কিছুর উপর ক্ষমতাবান তো সম্মানিত উপস্থিতি আল্লাহর পরিচয় যদি জানতে চান আল্লাহ কে তাহলে তার নাম এবং গুণাবলী আপনাকে পড়তে হবে নাম এবং গুণাবলীর একটা পাবেন আয়াতুল কুরসিতে এই জন্য আয়াতুল কুরসির এত মহত্ব আর একটা পাবেন সুরাতুল আল্লাহ রাসুল বলছেন কেউ যদি তা আদিল ফুল কোরআন তাহলে সে যেন কোরআনের তিন ভাগের এক ভাগ পড়লো মানে কেউ যদি সুরা এখালাস তিনবার পড়ে তাহলে সে যেন সম্পূর্ণ কোরআন একবার পাঠ করলো কেন এত মহত্ব সুরাতুল ইখলাসের সুরাতুল এখলাসে কিছু নয় শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহ মহত্ব আল্লাহর বরত্ব বর্ণনা করা আছে যে আল্লাহ কে আল্লাহর পরিচয় বর্ণনা করা আছে আল্লাহ সুহান পবিত্র কোরআনে বলেছেন হুসনা